উত্তরবঙ্গের ছোট্ট শান্ত এবং নিরিবিলি গ্রাম ইস্ট সিকিম বেড়াতে গেলে এই গ্রামে একটা দিন কাটিয়ে যান, যেখানে কাঞ্চনজঙ্ঘা নিজেই লুকোচুরি খেলবে আপনার সঙ্গে। এখান থেকেই তিস্তা নদীর সাতটা বাঁক পরিষ্কার দেখতে পাবেন। মেঘেদের দেশে এক টুকরো স্বস্তির নিঃশ্বাস ফেলতে চলে আসুন রামধুরায়। এখানে গেলে দেখা মিলতে পারে স্বয়ং ভগবানের। কেন বলছি? এই গ্রামের নামেই রয়েছে আসল রহস্য। দেখে মনে হবে হাতে আঁকা একটি ছবি। এত সুন্দর এই গ্রামটি যে বারবার ফিরে যেতে ইচ্ছে করবে আপনার। কিভাবে যাবেন, কি কি দেখবেন, সব তথ্য থাকবে আজকের এই ভিডিওতে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা, প্রথম কলকাতা প্রকৃতির কথা বলে, আর সঙ্গে থাকি আমি সুব্রত আচার্য। তাহলে চলুন উত্তরবঙ্গের এই গ্রামটিতে ঘুরে আসি। রামধুরায় প্রকৃতির সঙ্গে বাস করে দেবতাও। ভগবান রামের নামে এই গ্রামটি, আর ধুরা মানে গ্রাম। এখানে শিবের মন্দিরে জল ঢালার জন্য জল আনতে যেতে হয় তিস্তায়। যদিও এই শিব মন্দিরে যেতে Ramdhura থেকে একটু ছোট্ট ট্র্যাক করে নিতে হয়, পাহাড়ি পথ ভেঙে উঠতে হয় ওপরে। এই গ্রাম থেকে ছোট ছোট বেশ কয়েকটি ট্রেক করার সুযোগও রয়েছে। ট্রেক করার ইচ্ছে না থাকলে বিশ্রাম নিতে পারেন সবুজের মাঝে। এই সবুজের পথ ধরে পায়ে হেঁটে চলে যেতে পারেন ব্রিটিশ আমলের তৈরি জলসা বাংলোয়। এমনকি এই Ramdhura থেকে ট্রেক করে পৌঁছে যেতে পারেন ইচ্ছেগাঁও ও সিলারিগাঁওতে। এই দুটো পাহাড়ি গ্রাম পর্যটকদের বেশ জনপ্রিয়। বিশেষ করে যারা ইস্ট সিকিম বেড়াতে যান তারা নয় Ramdhura, ইচ্ছেগাঁও বা সিলারিগাঁওতে একটা রাত থেকে যেতে চাইবেনই। সকালে ঘুম থেকে উঠে হোমস্টের জানালা খুললেই এত সুন্দর কাঞ্চনজঙ্ঘা অন্য কোনো জায়গা থেকেই আর দেখতে পাওয়া যায় না। দেখবেন অপূর্ব সেই রূপ, যে রূপের জন্য বছরের পর বছর অপেক্ষা করেন অনেকেই। অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে এলে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাওয়ার একটা নিশ্চয়তা থাকে। তবে বছরের অন্যান্য সময়তেও Ramdhura সৌন্দর্য আলাদা। পাহাড় কখনো নিরাশ করে না। কথা দিচ্ছি, রামধুরাও আপনাকে নিরাশ করবে না। এনজিপি থেকে রামধুরার দূরত্ব 86.2 কিলোমিটার, মানে ইচ্ছেগাঁও যাওয়ার রাস্তাতেই এটা পড়ে। আলগাড়া হয়ে যে রাস্তাটা একটু ওপরের দিকে উঠে যাচ্ছে সেটাই ইচ্ছেগাঁও ও Ramdhura যাওয়ার রাস্তা। এনজিপি থেকে সরাসরি গাড়ি নিয়েও চলে আসতে পারেন এই রামধুরায়। তবে বাসে কালিম্পং হয়ে গেলে খরচ অনেকটাই কম পড়বে। কেমন লাগলো আজকের এই ভিডিওটি? ভালো লাগলে প্রিয়জনের মাঝে শেয়ার করবেন আর লিখবেন মন্তব্যের কলামে আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য। প্রকৃতিকে ভালোবাসুন, প্রথম কলকাতাকে সঙ্গে রাখুন, কারণ প্রথম কলকাতাই প্রকৃতির কথা বলে। নমস্কার।